সকালে এখনও দেখতে পাচ্ছেন কত সুন্দর একটু কুয়াশা কুয়াশাই থাকে। মাছওয়ালা মাছ নিয়ে যাচ্ছে, জিজ্ঞাসা করি কি মাছ। চলে গেছে বেশ অনেক দূরে, চলে গেছে বেশ অনেক দূরে থাকা। তো গাছের যত্নই নেওয়া হয় না। এখন দেখতেছি যে এই কয়টা গাছ বেঁচে আছে, এখন এই কয়টা গাছ বাঁচিয়ে রাখতে হবে। আজকে বাসায় মেহমান আসবে, কালকে আমরা গ্রামের বাড়ি থেকে তড়িহড়ি করে সকালে চলে আসছি। তো তড়িহড়ি করে চলে আসছি, বেশ কিছু রান্না একটু কমপ্লিট করে রেখেছি, আজকে আবার আরও কিছু রান্না করতে হবে। গ্রাম মানে গরমে আমার খুবই খারাপ অবস্থা ছিল কালকে, আর মানে ভিডিও করেই নাই, খুবই খারাপ লাগতেছিল, ঘাড় ব্যথা, মাথা ব্যথা, চোখ ব্যথা, মানে সব মিলিয়ে হয়তো বা প্রেশার বেড়ে গিয়েছিল। তো এই কারণে আর করা হয় নাই। সন্ধ্যার সময় একবারে মানে কী যে অবস্থা, তাহরিন একটু চা বানিয়ে দিয়েছিল, সেটা খেয়েছিলাম। তাহরিন হলো টিফিন তৈরি করতেছে, নুডলস রান্না করতেছে। হয়েই তো গেছে, এত না লাগবে।
দাঁড়াও, মশলা মাত্র দিছি, আমার মনে নেই। চাবি দাও না।
চাবি কই?
আম্মু, আঙ্কেলটা চলে গেছে, বুঝছো? ওই আঙ্কেলটা অন্য মেয়েদের নিয়ে চলে গেছে।
ওরা দুইজন রিক্সায় চড়ে চলে গেল। ওরা দুইজন রিক্সাতে উঠে চলে গেল। পরে তোয়াকে নিয়ে আসবো আমি, যে মাঝে মধ্যে আমিও নিয়ে যাই। তো এখন তাহরিন যেহেতু আছে, এর জন্য তাহরিনের সঙ্গে পাঠিয়ে দিই। আগে তো আম্মু তাহরিনকে নিয়ে যেত। এখানে হলো একটু লাচ্চা সেমাই ভিজিয়ে নিচ্ছি, সকালে তাহরিনের আব্বু খেতে পারবে। তারপর সেমাই রান্না হয়ে গেছে, এখন হলো রুটি ভাজবো। কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি, তো এখন একটু চা খেয়ে নিচ্ছি। এখনও অনেক কাজ বাকি, মাছ রান্না করব, মুরগির মাংস রান্না করব, চিংড়ি মাছ রান্না করব।
খালি শুয়ে বসে থাকা আর খাওয়া, তাই না? তাই না?
এই ও বাবা কি খায়? আনিসে বাবু কি খায়?
অনেক মাছ মাংস বের করে নিয়েছি, চিংড়ি মাছ, সেই সাথে রুই মাছ, মুরগির মাংস, গরুর মাংসটা কালকেই করে রেখেছি। তো যেহেতু গরম অনেক, এই গরমে রান্না করতে ইচ্ছা করে না।
আদা মনে হয় যে লুডুসের কোটের মধ্যে।
ঘর গোছানো শেষ, এখন হলো রান্না করতে আসছি। তো ঘরগুলো দেখানো হয় নাই, যেহেতু তাড়াতাড়ি করে নিচ্ছিলাম, মানে খুবই তাড়াতাড়ি করে নিচ্ছি, যেহেতু গরমের দিন, অতিরিক্ত গরম হয়ে গেলে মানে দুপুর হয়ে গেলে তখন অনেক গরম পড়ে, আর মাঝে মধ্যে তো ইলেকট্রিসিটি চলে যায়। তো এখানে হলো রুই মাছ রান্না করে নিয়েছি, এখানে চিংড়ি মাছ রান্না করে নিচ্ছি। অলরেডি চিংড়ি মাছ রান্না করা শেষ, রুই মাছ রান্না করা শেষ। এখন হলো মানে রূপচাঁদা মাছ ভেজে নিচ্ছি, আর এদিকে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। ডিমওয়ালা মুরগির মাংস, বেশ বড় মুরগি। এই মুরগি খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক তৈলাক্তও হয়। মাছ ভাজা মোটামুটি শেষের দিকে, এখন হলো শুধু পরিবেশন করার পালা। দুপুর হয়ে গেছে, এদিকে গরমে তো যান শেষ, এত কিছু রান্না করাই যায় না গরমে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। কিছুদিন একটু ঠান্ডা পড়েছিল, এখন আবার গরম পড়েছে। তো পোলাও, মাংস, মাছ ভাজি, মাছ রান্না, চিংড়ি মাছ, গরুর মাংস, এগুলোই ছিল আজকে রান্নাতে।
মোটামুটি ফ্রেশই আছে রূপচাঁদা। এদিকে তো ফ্রেশ রূপচাঁদা পাওয়া যায় না। রূপচাঁদাটা অনেক মজা।
আগে চিংড়ি দিব নাকি ইয়া দিব, রুই মাছ দিব, কোনটা?
দিলেই হয়।
রুই মাছ খায় নিয়ে চিংড়ি মাছ খান, তাছাড়া রুই মাছ স্বাদই লাগবে না।
তুয়া কোথায় রে?
দোলনা খেলে।
খেতে হবে না?
দোলনায় পায়ে গেছে।